বাংলাদেশে এখন আছি, 1971 সালে আমরা স্বাধীন হই। তারপর থেকে আমাদের বর্ডারে প্রতি 15 দিনে একজন করে একজন করে বাঙালিকে খুন করে ভারতীয়রা। আপনারা জানেন, বাংলাদেশ বিডিআর এর সাথে 2001 রৌমারীতে ভারতের এক যুদ্ধ হয়। 200-র বেশি ভারতীয় সৈনিক সেখানে আমাদের ভূমিতে এসে পরাজিত হয়, তাদের লাশকে বিচ্ছিন্ন করে আমাদের গ্রামবাসী। আমি আপনাদের মনে করাই দিতে চাই সেই বিডিআর সৈনিক এবং সেই গ্রামবাসীর কথা। তারপর থেকেই ভারত ঠিক করে নেয় আমাদের সেনাবাহিনী আমাদের বিডিআরকে তারা ধ্বংস করে দেবে। হত্যাকাণ্ড তারই একটি টার্গেট হত্যা। আমরা দেখতে পাই বিডিআর হত্যাকাণ্ডের থেকে একটি বিতর্ক তৈরি হয় সেনাবাহিনী এবং বিডিআর। আমি বলতে চাই, আমি সেনাবাহিনী চিনি না, আমি বিডিআর চিনি না, আমি ছাত্র সমন্বয়ক চিনি না, আমি চিনি বাংলাদেশ। তোমার আমার ঠিকানা বাংলাদেশ। বাংলাদেশ, বাংলাদেশের নিরাপত্তা, বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য বিডিআর, আনসার, সেনাবাহিনী, জনগণ, ছাত্র, মেথর, সীমান্তের প্রত্যেকটি প্রাণ এক হয়ে কাজ করবে। আপনারা যারা বিডিআর সৈনিক আছেন এখানে, আপনারা যে অন্যায়, অত্যাচার এবং ভারতীয় দোসর ফ্যাসিস্ট শেখ হাসিনার অত্যাচারের ভেতর দিয়ে দীর্ঘ জীবন পার করে এসেছেন, এখন সময় এসেছে তার জবাব দেওয়ার। যে উপদেষ্টারাও আসনে বসেছেন, একটি সাময়িক কারণে আমরা তাদের উপদেষ্টা করেছি, যে ছাত্র সহযোদ্ধারা সামনে এসেছে, আমরা তাদের সামনে দিয়েছি ভবিষ্যৎ বাংলাদেশের পরিকল্পনা করার জন্য। কিন্তু যে জনতা 1971 সাল থেকে 2024 পর্যন্ত রাস্তায় মারা গিয়েছে, তারা কারা? তারাই বাংলাদেশ, তারা আপনাদের সাথে আছে। আমরা দেখি আজকে হাসিনার যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার ফাঁক ফোকর দিয়ে অন্য সব অন্যায়, অন্য সব রাজনৈতিক বিচার থেমে যায়, মুক্তি পায়। কিন্তু বাংলাদেশের নিরাপত্তার যে ব্যারিকেড, যে মানব সৈনিক, তারা আজ পর্যন্ত মুক্তি পায় না, তাদের বিচার হয় না, তাদেরকে ডাকা হয় না কমিশনের। যে কমিশন তৈরি করা হয়েছে, সেই কমিশন কাদের উদ্দেশ্যে? আপনাদের কি সেই কমিশন থেকে ডাক দিয়েছে? তো সেই কমিশন কার কমিশন? সেই কমিশন কি জবাব দিবে আমাদের? যদি সেই কমিশনের ফলাফলে আমরা সন্তুষ্ট না হই, তবে আমরা নতুন কমিশন গ্রহণ করব। সেখানে বিডিআর সৈনিক থাকবে, সেনাবাহিনীর যারা ভুক্তভোগী অফিসার তাদের পরিবার থাকবে, বাংলাদেশের জনগণ থাকবে।
আজকে সরকার এই সমাবেশকে যদি সাধারণভাবে দেখে, তবে তারা ভুল করবে। 15 বছর পরে হাসিনাকে নামতে হয়েছে, এইসব সরল এনজিও কর্মী উপদেষ্টাদেরও নামতে হবে। তাদের প্রাথমিকভাবে আমি অনুরোধ করতে চাই, আমাদের এই সহজ সরল চোখ সৈনিকদের দিকে তাকান, না হলে আপনাদের নিচে ক্ষমতা থাকবে না, আমাদের হাতে রাইফেল উঠে আসতে সময় লাগবে না। যে সৈনিকদের আপনারা অস্ত্রহীন করেছেন, কিন্তু জনগণ কিন্তু অস্ত্রহীন নয়। আপনারা জানেন 24-এর লড়াইয়ের কথা। যদি আবার লড়াই দিতে হয়, ভারতীয় প্রশাসন, দিল্লির শাসন যদি সীমান্ত থেকে ভারতের বাংলাদেশের রাজধানীতে চলে আসে, আপনারা জানেন 24-এর হত্যার সময়ও আমরা ভারতের অস্তিত্ব এখানে পেয়েছি। আজকে বিডিআর হত্যার সময় ভারতীয় অস্তিত্ব ছিল কি ছিল না, এ নিয়ে কোনো প্রশ্ন আমরা চাই না। আমরা কোনো ন্যাকামি চাই না আমাদের সীমান্তে, আমরা কোনো ন্যাকামি চাই না আমাদের অগ্রগামী সৈনিকদের বিচার এবং জীবন ব্যবস্থায়। আপনাদের চাহিদা, আপনাদের জীবন নিশ্চয়তা না করে বাংলাদেশের জনগণ ঘুমাবে না। যে লড়াই শুরু হয়েছে তা হঠাৎ থামবে না। এক জীবন এক বাজি, বাংলাদেশ ভালোবাসি।